নমস্কার বন্ধুরা, রাধে রাধে। শ্রী রাধারানীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো এক কাপ সুজি দিয়ে হেলদি নাস্তা। এই রেসিপিটা breakfast এ কিংবা বাচ্চাদের টিফিনে বানাতে পারেন। বন্ধুরা, রেসিপিটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, এই রকম নতুন নতুন রেসিপি জানার জন্য। আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে এই চ্যানেলের সমস্ত নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি এই হেলদি নাস্তা রেসিপিটি। প্রথমে আমি একটা জায়গার মধ্যে এক কাপ সুজি নিয়ে নিলাম। এক কাপ সুজির জন্য নিয়ে নিলাম এক কাপ টক দই। এবার টক দইটা সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার সুজিটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি সুজির মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে দেব। এখানে একটা ছোট সাইজের টমেটো বীজ ছাড়িয়ে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের কাঁচা আলু গ্রেটারে গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের গাজর, এটাকেও গ্রেটারে গ্রেট করে ধুয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। 7-8টা বিনস ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। অর্ধেকটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আদা কুচি দিয়ে দিলাম। অল্প ধনেপাতা কুচি আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের যদি মনে হয় ব্যাটারটা একটু শক্ত লাগছে, তাহলে আপনারা সামান্য জল দিয়ে নিতে পারেন। এবার আমি একটা তড়কা বানানোর জন্য গরম তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ সাদা তিল, 1 চা চামচ কালো সর্ষে আর 6-7টা কারি পাতা। এবার আমি তড়কাটা সুজির ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি নাস্তাটা বানাবো। থালার মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা ব্রাশ করে নেব। সুজির ব্যাটারের মধ্যে হাফ চা চামচ baking সোডা দিয়ে দিলাম। baking সোডার বদলে আপনারা ইনো দিতে পারেন। baking সোডা দিলে নাস্তাটা অনেক জালিদার হবে। ব্যাটারের মধ্যে baking সোডা দেওয়ার পর সঙ্গে সঙ্গে থালার মধ্যে ঢেলে দিতে হবে, বেশিক্ষণ রেস্টে রাখা যাবে না। এবার হালকা ট্যাপ করে নেব।
এদিকে ওভেনে একটা জায়গায় আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার আমি ব্যাটারের থালাটা বসিয়ে দিলাম। থালাটা আমি সাঁড়াশি দিয়ে ধরে বসালাম, কারণ জায়গার মধ্যে থালাটা প্রায় সেম সেম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে অল্প লাল লঙ্কার গুঁড়ো আর অল্প কুচানো ধনেপাতা ছড়িয়ে দেব নাস্তা রেসিপিটা আরও সুন্দর আর টেস্টি হওয়ার জন্য। আবারও আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব হয়ে গেছে কিনা। দেখছেন বন্ধুরা, কাঠির গায়ে একটুও লেগে নেই, তার মানে হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে এটাকে কড়া থেকে বের করে নিয়ে ঠান্ডা করতে দেব। এবার আমি একটা ছুরির সাহায্যে চারপাশ থেকে শেপ দিয়ে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। দেখছেন বন্ধুরা, কত সুন্দর সফট আর জালিদার হয়েছে। এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যেন। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।